আমি জিগাইলাম, ভাবি তো ভাই এখন কিতা করবো? কয় স্বাস্থ্য ভাই একটা ট্রাক কিনছে, এই ট্রাকটা চালাইবো। আমি কই ঠিকঠাক মতো চালাইতে পারবো তো? এই দেবিদ্বারের মাটি থেকে চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতিবাজ তাদেরকে দূর করার জন্য আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। কথা বলেন ঠিক কিনা? আজকে যে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, অনেকের মন খারাপ হয়ে গেছে, অনেকের মন ভালো নেই, ভালো নেই, ভালো নেই, অনেকের মন খারাপ হয়েছে। আমি একটা গল্প বলেই শেষ করে দিব, একটা কিচ্ছা বলেই শেষ করে দিব। গত দুই দিন আগে মুসলিম ভাইয়ের বউ ভাবিরে জিগাইলাম, ভাবি মনটা খারাপ করে। ভাবি কয় তোমার ভাইয়ে ধান চাষ করতে ক্ষেত্রা মাইল গেছে। ক্ষেত্রা কি গেছে? ক্ষেত্রা কি গেছে? মাইল গেছে। জিগাইলাম, ভাবি ক্ষেত্রা মাইল গেল কেরে? ভাবি কয় হঠাৎ ঘূর্ণিঝড় আইছে, ঘূর্ণিঝড়ে ক্ষেত্রারে নষ্ট করছে। আমি জিগাইলাম ঘূর্ণিঝড়ের নাম কিতা? কয় ঘূর্ণিঝড়ের বংশ পরিচয় নাই। ঘূর্ণিঝড়ের কি নাই? বংশ পরিচয় নাই। এরপরে আমি জিগাইলাম, ভাবি তো ভাই এখন কিতা করবো? কয় স্বাস্থ্য ভাই একটা ট্রাক কিনছে, এই ট্রাকটা চালাইবো। আমি কই ঠিকঠাক মতো চালাইতে পারবো তো? কয় তোমার ভাই তো জীবনে চালাইছে না, এগারো তারিখ পর্যন্ত চালাইতে পারতো না। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে দেবিদ্বারের জমিনে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবো। কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাস, কোন মাটি ফেকু, কোন দুর্নীতিবাজ এই দেবিদ্বারের মাটিতে জায়গা পাবে না। আরো জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী বারো তারিখ ন্যায় এবং ইনসাফকে ভোট দিতে হবে, ন্যায়ের পক্ষে ভোট দিতে হবে। এগারো দলীয় জোট জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। হ্যালো।